বাবার বাড়ি যে মেয়েদের কাছে কতটা শান্তির জায়গা, আসলে তা একটা মেয়ে ছাড়া কিন্তু কেউ বুঝবে না। তো বাবার বাড়ি যেয়ে ভাই ভাবি, ভাইদের সাথে বোনের সাথে সুন্দর কাটানো কিছু মুহূর্তের ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে গিয়েছিলাম আমরা চার তিন ভাই বোন মিলে মিষ্টি খাওয়ার জন্য। তো এটা ছিল বরিশাল টর্কি যে বন্দরের ওইদিকে যে টর্কি যে স্থানটা পানবাজার, তো ওইখানে একটা খুবই বিখ্যাত একটা মিষ্টি আছে, সরের মিষ্টি। তো আলহামদুলিল্লাহ মিষ্টিগুলো কিন্তু অনেক মজা। তো আমরা তিনজন মিলে চলে গেছিলাম সেইখানে মিষ্টি খাওয়ার জন্য। এই বরিশালের মিষ্টিটা আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু অতটা বেশি খেতে পারি না, দুই একটা খাওয়া যায় একসাথে বসে, পরে পরে একটু খাওয়া যায় আর কি, একটু পরে পরে। তো মাশাল্লাহ অনেক মজা মিষ্টিটা, একটু মিষ্টি কম কিন্তু এই মিষ্টিটা অন্যরকম একটা টেস্ট আসে। আসলে সরের মিষ্টি বলে এটাকে। প্রত্যেকটা একটা করে মিষ্টির পিস হচ্ছে পঞ্চাশ টাকা করে নেওয়া হয়েছিল। তো আলহামদুলিল্লাহ অনেক মজা। আর আমরা খেয়ে এসেছি, বন ছিল, বন দিয়ে হচ্ছে মিষ্টিগুলো খেয়েছিলাম আর বাচ্চাদের জন্য বাসায় নিয়ে আসছিলাম। তো মিষ্টির দোকানে গিয়েছি, আপনাদের সাথে তো মিষ্টি শেয়ার করতে হবেই। বরিশালের মিষ্টি আসলে দেখেন কতটা লোভনীয়, আসলে এটার টেস্ট অন্যরকম। আমি ঢাকার মিষ্টি খেয়ে ততটা মজা পাই না। তো তিন ভাই বোন তো মিষ্টি খেয়ে চলে আসছি বাসায়। এইদিকে এসে দেখি বড় ভাবি হচ্ছে আমার পছন্দের এই যে কুলি, ভাপা কুলি এটা বানিয়ে ফেলছে। আমরা এসে দেখি যে একবারে গরম গরম ধোয়া উঠতেছে। তো মিষ্টি খেয়ে এসেও কিন্তু এটা খেলাম সন্ধ্যার পরে। তো আলহামদুলিল্লাহ অনেকটা মজা হয়েছে। তো পরের দিন সকালবেলা হচ্ছে গিয়ে ছোট ভাবি এইখানে হচ্ছে বোয়া রান্না করেছিল। যেহেতু বোয়াটা আমি খুবই পছন্দ করি, এই জন্য ভাইয়া হচ্ছে আগে থেকে এই চালটা কিনে রেখে দিছিল। আর ভাবি হচ্ছে পরের দিন সকালবেলায় এই যে ভর্তা আর বোয়াটা রান্না করে ফেলছে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আসলে এই জিনিসগুলো খুবই ভালো লাগে। আর বেশি মিস করি মা বাবাকে, তারা থাকলে হয়তো বা এই সময়গুলো আসলে আরও ভালো হতো বা আরও ভালো লাগতো। তো আল্লাহ যেহেতু যা করে ভালোর জন্যই করে, কেয়ার করার, তো খুবই মিস করি তাদেরকে। তারপরও আলহামদুলিল্লাহ বলি সব শেষে ভাই বোনদের সাথে সবাইকে মিলে যে ভালো আছি বা সবার সাথে ভালো একটা সম্পর্ক, এটাই কিন্তু অনেক। এখানে কিন্তু আমরা তিন ভাই বোন মিলে আর কি মজা করতেছি আর রান্না করতেছি। তো এখানে মুরগির গোশ রান্না করা হইতেছে ছোট ভাইয়ের ঘরে। দুই ভাই যেহেতু আলাদা আলাদাই থাকে, তো এটা হচ্ছে ছোট ভাইয়ের ঘরে সকালে নাস্তা করলাম। আর এখানে কিন্তু আমার ছোট ভাই হচ্ছে আমাদেরকে চালতা মাখিয়ে, এই যে এটাকে কি বলে যে বাইরে যে আচার বেচে নিউ মার্কেট পাওয়া যায় এই আচারটা, তো ওরকম ছেঁচে বানাইতেছে। আর এইখানে হচ্ছে গিয়ে একটা ট্রেনিং ভিডিও বানাইতেছি, তো হেল্প করতেছে আমার ছোট বোন। তো ওই শুধু ভিডিওর ইয়াটা করেছে আর আমি এদিক থেকে ভিডিওটা করছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এইখানে হচ্ছে গিয়ে ভাবি সন্ধ্যায় মুড়ি মাখাইছিল আর চা বানিয়েছিল। আর এটা হচ্ছে মাশাআল্লাহ আমার বড় ভাইয়ের মেয়ে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আজকের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।